হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন এখানে দুইটা সৌদি আরবের ভাষায় ব্লক বলে, দেখেন বাংলাদেশে এটারে টাইলস বলে। দেখেন কিভাবে আমি টাইলস লাগাই, বুঝছেন? সর্বপ্রথম দুইটা টাইলস যদি উঠে যায় আপনারা বাসা বাড়িতে এভাবে কাজ করতে পারবেন। দেখেন আমি কিভাবে করি। দুইটা টাইলস সর্বপ্রথম উঠে নিতে হবে, তখন তারপরে আপনারা এরকম সাইডগুলোকে ভালো করে ঘষে দিবেন, কারণ ওই জায়গায় কোনা কাঞ্চির ভিতরে আপনাদের ফুটিং আছে, ফুটিংগুলো ভালো করে উঠে নিতে হবে। ভালো করে সুন্দর করে এরকম একটা স্ক্রাব দিয়ে বা কন্নি দিয়ে আপনারা উঠে নেবেন, বা ঝাড়ু দিয়ে এটা ঝাড়ু মারে দিলে আরও ভালো হয়। যত কাঁচরা আছে সব কাঁচরা উঠে যাবে। দেখেন আমি কিভাবে করতেছি। সর্বপ্রথম একদম সুন্দর করে কোনা কাঞ্চি পুরাটাই পরিষ্কার করে নিতেছি। নেওয়ার পরে দেখেন আমি কি করি, একদম সুন্দরভাবে এটারে পরিষ্কার করে পানি দিতেছি। যেহেতু আগের যে সিমেন্ট আছে সিমেন্টের সাথে আমি যেভাবে সিমেন্টটা ইয়ে করব ওইভাবে যখন থাকে তার কারণে আমি দিয়ে রাখছি। দেখেন আমি আবার পানির জন্য গেছি, পানির জন্য যাই পানি দিলাম আরও, বুঝছেন? এবারে দেখেন সিমেন্ট একদম আপনার পানি যদি থাকে, আপনার পানি যদি থাকে 3 ভাগ, সিমেন্ট দিতে হবে 1 ভাগ। দেখেন আমি সেম সেম গোলা সিস্টেমে করে নিছি। দেখেন পানি আছে 3 ভাগ, আমি সিমেন্ট দিছি বাস 1 ভাগ, বুঝছেন? এখন সিমেন্টটা এই টাইলসে যে জায়গায় লাগাবো এই জায়গার উপর দিয়ে আমি ডালিয়ে দেব। দেখেন একদম নরমভাবে পানির মতো দিছি, কারণ অন্য সাইডের যে টাইলসগুলো আছে যদি এগুলা কোনো সমস্যা দেয়, এটা যখন কোনো সমস্যা দেয় ভিতরে পানিটা গেলে টাইলসটারে আপনারা ভালোভাবে ধরে ফেলবে। এটা পুরোটাই সিমেন্ট, এটা হলো হোয়াইট সিমেন্ট, বুঝছেন? হোয়াইট সিমেন্ট, এবং কি বাংলাদেশেও হোয়াইট সিমেন্ট পাওয়া যায়, সৌদি আরবে বেশিরভাগই হোয়াইট সিমেন্ট পাওয়া যায়, এবং কি কালো সিমেন্টও আছে। দেখেন আমি হোয়াইট সিমেন্ট একদম এই জায়গায় অনেক ভালোভাবে ঢালছি। এবারে যেটা বানাবো এটা একটু সামান্য একটু সিমেন্টের মতো সেম সেম যেভাবে সিমেন্ট বানাই এভাবে বানাবো, বানাই এখানে ঢালবো। বানাই দেখেন কিভাবে ঢালি, ঢালার পরে আমি ব্লকটাকে বসাই দিব। দেখেন কিভাবে ঢালতেছি। দেখেন এটা একটু শক্ত টাইপের, যে জায়গায় খাদা খুদা আছে বা গর্ত আছে এ জায়গায় আমি দিয়ে দিতেছি, যেহেতু লেভেল হয়ে যায় তার কারণে। এটা পুরোটাই সিমেন্ট, আমি যদি লাগাই রাখি কালকে সকালে এটা কামড় দিয়ে ধরবে পুরো, বুঝছেন? আপনারাও এভাবে বাসা বাড়িতে করতে পারেন, কারণ যাদের একটা দুইটা টাইলস উঠে যায় একটা দুইটা টাইলস উঠে গেলে মনে করেন মিস্ত্রি ডাইকলে মিস্ত্রি 400-500 টাকা, 1000 টাকা নেবে। আপনারা এভাবে করতে পারেন, সিমেন্ট কিনে এভাবে আমি যেভাবে করতেছি এভাবে করতে পারেন, ভিডিও দেখে দেখে করতে পারেন, সমস্যা নাই। দেখেন একদম লেভেল করে দিতেছি, বুঝছেন? একদম লেভেল করে দেওয়ার পরে আরেকটা টাইলস আছে, আরেকটা টাইলস মাইরা দেব। দেখেন কিভাবে করতেছি, দেখেন একদম সুন্দরভাবে টাইলস মাইরা তখন আমি এই হোয়াইট সিমেন্ট দিয়ে ফুটিং করে দেব। আর যে জায়গায় ফুটিং উঠে গেছে বা গর্ত হয়ে গেছে আমি এটা সুন্দর করে লাগাই দিব। দেখেন লাগানো শেষ হয়ে গেছে, দেখেন লাগানো শেষ হয়ে গেছে, একদম সুন্দর আছে। তারপরও দেখেন একটু উঠাইতেছি, এই জায়গায় পাথর আছে, পাথরের কারণে এটা ভালোভাবে লাগতেছে না, আপ ডাউন করতেছে। দেখেন পাথর সরে গেল, তার কারণে আমি দেখেন এটা অনেক সুন্দরভাবে লেগে গেছে। দেখেন এবারে একটু শক্ত করে আমি টাইলসের চিপায় চাপায় দিব, তার জন্য মশলা বানাইতেছি টাইলসের চিপা চাপা দেওয়ার জন্য। আর যদি আপনারা একটু ফাঁক থাকে, ফাঁকের ভিতরে যদি সিমেন্টের গুঁড়া বা সিমেন্টের পানি যদি দিতে পারেন তাহলে অনেক ভালো। যদি আপনাদের কোনো সময় যদি টাইলসের যে জয়েন্টগুলো আছে, জয়েন্টগুলোর ভিতরে যদি সবসময় সিমেন্ট দেন বা জয়েন্টগুলো গ্যাপগুলো মায়েরা দেন তাহলে আপনাদের অনেক ভালো হবে, বুঝছেন? এ দেখেন আমি জয়েন্টগুলা মায়েরা দিতেছি, একসাথে মায়েরা দিলে কোনো সমস্যা নাই, যেহেতু দুইটা টাইলস কোনো সমস্যা হবে না, বুঝছেন? কোনো সমস্যা হবে না, তার কারণে আমি এভাবে করতেছি দুইটা টাইলস। কালকে সকালে দেখবেন যে একদম শক্ত লোহার মতো হয়ে গেছে, আর কখনো উঠবে না। যদিও ওঠে এভাবে সবসময় লাগা দিলে একদম ভালো হবে। দেখেন যদি কোনো সমস্যা দেয়, এই জায়গাটা একটু ডাউন হয়ে গেছে, তার কারণে একটু মশলা দিলাম, কারণ অনেক জায়গায় গর্ত হয়ে থাকে, তার কারণে মশলা দিলাম। আপনারাও এভাবে করবেন, এই চারো কোনা চারো সাইডে টাইলস ফুটিং লাগাই দিবেন, বুঝছেন? সাদা সিমেন্ট লাগাই দিবেন, সুন্দরভাবে লাগাই দিয়ে বাস এটা মুছবেন। মোছার পরে দেখবেন যে কালকে সকালে দেখবেন একদম আপনার নতুনের মতো হয়ে গেছে। আর যদি কোনো জায়গায় আপনাদের ভেঙে থাকে এভাবে টাইলস লাগাতে পারবেন, একদম সহজ কাজ, আপনারা চাইলেই পারবেন, চেষ্টা করলেই পারবেন, কোনো সমস্যা নাই, বুঝছেন? এত কোনো কষ্টের কাম না। আর দেখেন এ জায়গা দিয়ে ফাটা আছে, আমি এ জায়গা দিয়ে একটু সিমেন্টের পানি দিছিলাম, তার কারণে এখন ইয়া মারে দিতেছি। দেখেন ইয়া মারে দিতেছি, আপনার ফুটিং মারা দিতেছি। ফুটিং মারা দিলে একদম ভালো হবে। যে জায়গায় যে জায়গায় গর্ত আছে এ জায়গায় সবসময় যদি ফুটিং মারা দেন তাহলে আপনাদের ফুটিং টাইলসটা আর উঠবে না, টাইলসটা লাস্টিং হবে বেশি দিন, বেশি দিন যাবে। যদি ফুটিং উঠে যায় তাহলে এখানে পানি বা ধুলা ময়লা যায় বা বাতাস যায়, বাতাস গেলে আপনার টাইলস উঠে যায়, বুঝছেন? তো ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করিয়েন, সাবস্ক্রাইব করে রাখেন।